ভালোবাসা শব্দটা খুবই সাধারণ, কিন্তু এই সাধারণ শব্দের ভেতরে লুকিয়ে আছে অসংখ্য অশ্রু, যন্ত্রণা, দীর্ঘশ্বাস আর প্রতীক্ষার অনন্ত পথ। কেউ ভালোবাসে জীবনভর, অথচ পায় না। কেউ পায়, অথচ ধরে রাখতে পারে না। কেউ আবার ঠিক সময় ভালোবাসা প্রকাশ করতে না পেরে হারায় প্রিয় মানুষটাকে। এই গল্পটা তেমনই এক অসমাপ্ত ভালোবাসার কাহিনী, যেখানে প্রতিশ্রুতি ছিল, আশা ছিল, কিন্তু সময় আর নিয়তির নিষ্ঠুরতায় সব ভেঙে গেল। গল্পটি মন দিয়ে শুনুন, তাহলে শুরু করি গল্পটা। ঢাকার একটি বিদ্যালয়ে অভির প্রথম দিন। বইপত্র হাতে নতুন পরিবেশের উত্তেজনা নিয়ে ক্যাম্পাসে পা রাখল অভি। চারপাশে ভিড়, হাসি, আড্ডা, সব কিছুই অচেনা, অথচ নতুন আনন্দে ভরা। হঠাৎ সে দেখল এক মেয়ে, সাদা সালোয়ার, হালকা নীল ওড়না, কাঁধে বইয়ের ব্যাগ, মুখে শান্ত হাসি, চোখে এমন এক দৃষ্টি যেন আকাশের নীলের থেকেও গভীর। অভির মনে হলো, এই মেয়েটাকে আমি আগে কখনো দেখিনি, অথচ ওকে দেখে মনে হচ্ছে বহুদিন ধরে চিনি। মেয়েটির নাম মায়া। সেদিন কোনো কথা হয়নি, শুধু চোখের ভাষায় প্রথম পরিচয়। দিন গড়ালো। একদিন লাইব্রেরিতে অভি বই খুঁজতে গিয়ে দেখে মায়া এক কোণে বসে পড়ছে। সাহস করে কাছে গিয়ে বলল, তুমি কি কাজী নজরুলের কবিতার সংকলন খুঁজছ? মায়া অবাক হয়ে তাকালো। হ্যাঁ, তুমি কিভাবে বুঝলে? তুমি যেই তাকটার সামনে দাঁড়িয়েছিলে ওইখানেই ওই বই থাকে। একটু অপ্রস্তুত হাসি দিয়ে দুজনেই চুপ করে গেল। তারপর ধীরে ধীরে বন্ধুত্ব শুরু হলো। লাইব্রেরি থেকে ক্লাস, ক্লাস থেকে ক্যান্টিন, দুজনের পরিস্থিতি যেন অদৃশ্যভাবে জড়িয়ে গেল একে অপরের জীবনে। বন্ধুত্বের আড়ালে অদ্ভুত একটা টান জন্ম নিল। অভি প্রতিদিন মায়ার হাসি দেখার জন্য অপেক্ষা করত। মায়াও অভিকে না জানিয়ে খুঁজে বেড়াতো তার উপস্থিতি, কিন্তু কেউই কিছু বলতে সাহস পেত না। বন্ধুত্ব হারানোর ভয়ে দুজনেই চুপ করে থাকত। একদিন বৃষ্টি হচ্ছিল প্রবল, পুরো ক্যাম্পাস ফাঁকা। অভি আর মায়া ছাতার নিচে পাশাপাশি হাঁটছিল। হঠাৎ অভি থেমে বলল, মায়া, একটা কথা বলবো? শোনার পর হয়তো তুমি রাগ করবে, কিন্তু চেপে রাখতে পারছি না। মায়া অবাক হয়ে তাকালো। অভির গলা কাঁপছিল। আমি তোমাকে ভালোবাসি মায়া, এই কথাটা না বললে আমি শান্তি পাবো না। মায়ার চোখে জল এসে গেল। সে আসতে বলল, তুমি অনেক দেরি করে ফেললে অভি, আমি অনেক আগেই তোমাকে ভালোবেসেছি। সেদিন থেকে দুটো প্রাণ এক হয়ে গেল। তারা দুজনে একসাথে স্বপ্ন বুনল, একসাথে চাকরি করবে, সংসার করবে, ভ্রমণে যাবে, ছোট্ট একটা বাসায় থাকবে। মায়া হাসতে হাসতে বলেছিল, অভি, তুমি যদি আমাকে কখনো ছেড়ে যাও আমি বাঁচব না। অভি শপথ করেছিল, তুমি যদি আমার থেকে এক পাও দূরে যাও আমার শ্বাস নিতে কষ্ট হবে। ভালোবাসার দিনগুলো ভরে উঠল হাসি, আনন্দ আর মিষ্টি ঝগড়া।
কিন্তু নিয়তি তো সবসময় মানুষের স্বপ্নকে ভেঙে দেয়। অভির বাবার হঠাৎ অসুখ ধরা পড়ল, ক্যান্সার। বাড়ির সব টাকা চিকিৎসায় শেষ হয়ে গেল। অভিকে পড়াশোনার পাশাপাশি কাজ শুরু করতে হলো। একদিকে পারিবারিক চাপ, অন্যদিকে মায়ার ভবিষ্যতের চিন্তা। অভির মাথায় দুশ্চিন্তা বাড়তে লাগলো। একদিন অভি মায়াকে বলল, মায়া, হয়তো আমাদের ভালোবাসাটা কিছুদিন গোপন রাখতে হবে। এখন সংসারের টানাটানি, তোমাকে সুখ দিতে পারবো না। মায়া অভির হাত ধরে বলল, আমি সুখ চাই না অভি, আমি শুধু তোমাকে চাই। কিন্তু ভাগ্য যেন শুনল না। মায়ার পরিবার তার বিয়ে ঠিক করে ফেললো এক ধনী ছেলের সাথে। মায়া কাঁদতে কাঁদতে অভিকে জানালো। অভি ছুটে গিয়ে মায়ার বাবার কাছে দাঁড়ালো, কিন্তু অভাবী ছেলের হাতে তো কিছুই নেই। শেষ পর্যন্ত মায়াকে রাজি করানো গেল না। মায়া অসহায় চোখে অভিকে বলল, অভি, আমি তোমার হতে চাই, কিন্তু পারছি না। তুমি আমাকে ভুলে যেও না প্লিজ। বিয়ের আগের রাতে মায়া গোপনে অভির সঙ্গে দেখা করলো। চোখে অশ্রু নিয়ে সে বলল, অভি, আমি তোমার, শুধু তোমার। জন্ম জন্মান্তরেও আমি শুধু তোমাকেই চাই। যদি আমি অন্য কারোর হয়ে যাই, আমার মন থাকবে তোমার কাছে। অভি কাঁদতে কাঁদতে বলল, মায়া, তুমি ছাড়া আমি বাঁচব না। সেদিনের পর আর দেখা হয়নি। বিয়ের দিন সকালে হঠাৎ খবর এলো মায়া আত্মহত্যা করেছে। সবাই হতবাক। কেউ বলল সে মানসিকভাবে দুর্বল ছিল, কেউ বলল প্রেমে ব্যর্থ হয়েছিল। কিন্তু অভি জানত, মায়া তার প্রতিশ্রুতি রাখতে না পেরে, অভিকে ছেড়ে যেতে না পেরে নিজের জীবন শেষ করে দিয়েছে। অভি আর কখনো হাসেনি। সে প্রতিদিন সেই জায়গায় যেত যেখানে প্রথমবার মায়াকে দেখেছিল। ক্লান্ত চোখে ফিসফিস করে বলতো, মায়া, তুমি ফিরে এসো, আমি এখনও অপেক্ষা করছি। বছরের পর বছর কেটে গেল। একদিন অভিকেও পাওয়া গেল বিদ্যালয়ের সেই পুরানো লাইব্রেরির পাশে অচেতন অবস্থায়। বুকের ভেতর চাপা রাখা মায়ার ছবিটাই তার শেষ স্মৃতি ছিল। মায়ার মৃত্যুর পর অভি যেন জীবন্ত মানুষ থেকেও মৃত হয়ে গেল। বিদ্যালয়ে ক্লাস চলতো, বন্ধুরা হাসতো, কিন্তু অভি সবসময় ফাঁকা চোখে তাকিয়ে থাকতো আকাশের দিকে। সে প্রায় ফিসফিস করে বলতো, মায়া, তুমি কেন চলে গেলে? আমি তো প্রতিশ্রুতি দিয়েছিলাম তোমাকে কখনো ছেড়ে যাব না। তার বইয়ের ভেতর, খাতার প্রান্তে, মোবাইলের নোটে শুধুই মায়ার নাম লিখতে থাকতো অভি। বন্ধুরা বলতো, তুই এগিয়ে যা অভি, জীবন থেমে থাকে না। অভি শুধু হেসে উত্তর দিত, আমার জীবন তো মায়ার সঙ্গেই শেষ হয়ে গেছে।
রাতগুলো সবচেয়ে ভয়ানক হতো। ঘুমানোর আগে অভি মায়ার দেয়া শেষ স্কার্ফটা বুকে জড়িয়ে ধরত। মনে হতো যেন মায়া পাশে বসে আছে, তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। কখনো সে আধো ঘুমে উঠে চিৎকার করে উঠত, মায়া, মায়া, আমাকে ছেড়ে যাও না। মায়ের কাঁদা চোখে দেখত ছেলে ধীরে ধীরে ভেঙে পড়ছে। চাকরির চেষ্টা করলেও মন বসাতে পারল না অভি। ইন্টারভিউ দিতে যেতে কিন্তু প্রশ্ন শুনলে উত্তর দিত না, চোখে শুধু মায়ার মুখ ভেসে উঠত। এক সময় বন্ধুদের সঙ্গও কমে গেল। সবাই ভাবল অভি পাগল হয়ে গেছে, কিন্তু সত্যিটা হলো অভির ভেতরে শুধু একটাই নাম ছিল, মায়া। একদিন সে বিদ্যালয়ের পুরনো লাইব্রেরিতে গিয়ে বসেছিল, সেই জায়গা যেখানে প্রথমবার মায়ার সঙ্গে তার কথা হয়েছিল। হঠাৎ মনে পড়ল মায়ার সেই কথা, অভি, তুমি যদি আমাকে ছেড়ে যাও আমি বাঁচব না। অভি দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখো মায়া, তুমি প্রতিশ্রুতি রেখেছ, আমিও রাখব, আমি তোমার কাছে চলে আসব। সেই দিন থেকে তার ভেতরে আত্মঘাতী চিন্তা জন্ম নিল। মৃত্যুর কয়েকদিন আগে অভি একটা চিঠি লিখল। চিঠিটা তার টেবিলে খোলা অবস্থায় পাওয়া গিয়েছিল। চিঠিতে লেখা ছিল, প্রিয় মায়া, তুমি চলে গেছো, কিন্তু আমার বুকের ভেতর তুমি এখনও বেঁচে আছো। মানুষ ভাবে মৃত্যু ভয়ের জিনিস, কিন্তু আমার কাছে মৃত্যু মানে মুক্তি, তোমার কাছে পৌঁছানোর রাস্তা। আমি আসছি তোমার কাছে মায়া, তুমি যেখানে থেকো সেখানে আমি যেন তোমার হাত ধরতে পারি। আমরা যে স্বপ্ন দেখেছিলাম তা এই পৃথিবীতে না হোক, অন্য পৃথিবীতে পূরণ হবে। অপেক্ষা করো আমাকে, তোমার অভি। গল্পটাকে নিয়ে শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোড নিয়ে।